নতুন করে আবহাওয়াতে পরিবর্তন হলো। আমরা এক তারিখ বৃহস্পতিবার নিম্নচাপ অক্ষরেখা এবং তার সাথে মৌসুমী বায়ু অক্ষরেখা দুইটির প্রভাবে কিন্তু নতুন করে বৃষ্টির ভ্রুকুটি কিন্তু এগিয়ে আসতে পারে। নতুন মাসের প্রথমেই কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসছে। আমরা টোটাল বিষয়টা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে দেখতে পাচ্ছেন, পুরো নতুন একদম পরিবর্তন হলো, নতুন পরিবর্তন হলো। কিন্তু তার আগে আজকে আবহাওয়া কতটা মানে মারাত্মক হতে পারে, মানে কতটা বৃষ্টিপাত হতে পারে, আমরা সেই তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন সরাসরি আজকের weather দিয়ে শুরু করি। আজকের weather কেমন থাকতে চলেছে আমরা সরাসরি এই মুহূর্তে আমরা একটু চলে যাব, একটু দুপুর থেকে দেখাবো। আমরা একটা থেকে দেখাচ্ছি। আমরা কিন্তু পাচ্ছি বৃষ্টিপাতকে। বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে দেখুন, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, খড়গপুর, শালবনী, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এতগুলো জায়গায় বৃষ্টিপাত। মায়ানমারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা এই আপডেটগুলো থেকে কিন্তু আমরা পুরো পরিষ্কার, আমরা একদম স্টেপ দু তারিখ পর্যন্ত আমাদের কাছে আবহাওয়ার আপডেট আছে, আমরা দু তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তবে তার আগে সরাসরি একবার চলে যাব উপগ্রহ রেডার চিত্রে। উপগ্রহ রেডার চিত্রে এই মুহূর্তে কি কি পাচ্ছি না, প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে, প্রচণ্ড জলীয় বাষ্প আমরা কিন্তু পাচ্ছি। কোথায় কোথায় পাচ্ছি না, শান্তিপুর, বর্ধমান, যশোর, লোহাগড়, মাদারীপুর, মতিরহাট, নবাবগঞ্জ, বরিশাল, লালমোহন, এখানে মাদারীপুর, শ্যাম শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, খুলনা, যশোর, এখানে আপনার রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কলকাতা, বর্ধমান, এখানে আপনার খড়গপুর, এই জায়গাগুলোতে কিন্তু হচ্ছে জামশেদপুর, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, এই জায়গাগুলোর উপরে মেঘ এবং বৃষ্টির পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির আশঙ্কা হতে পারে। উত্তরবঙ্গের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে, পরবর্তীতে বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা কি কি পাচ্ছি, আমরা নতুন কিছু আপডেট উঠে আসছে কিনা। পঁচিশ তারিখ আগামীকাল, আগামীকালও বৃষ্টিপাত আসছে। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ নতুন আপডেট আছে। সাতাশ তারিখ দেখুন, সাতাশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটা জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং পশ্চিমাঞ্চলে বৃষ্টি। আঠাশ তারিখ, আঠাশ তারিখও বৃষ্টিপাত পশ্চিমাঞ্চল এবং কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ পশ্চিমের জেলা, এইগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা উনতিরিশ তারিখ উনতিরিশ তারিখ উনতিরিশ তারিখ থেকে আমরা একটু দেখাতে শুরু করব এবং কোন কোন জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা। দেখুন, নতুন করে যে আপডেট উঠে আসছে, আমরা সেই আপডেটে পাচ্ছি খড়গপুর, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, বারুইপুর, জয়নগর, হলদিবাড়ি, এখানে আপনার খুলনা, বরিশাল, কলাপাড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, মহেশখালী, এখানে আপনার রয়েছে ঢাকা বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে এখানটা রয়েছে মালদা বিভাগ, কালাই, ময়মনসিংহ, রংপুর, গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি। এটা কিন্তু উনতিরিশ তারিখ সোমবারের কথা বলছি, ঠিক আছে? তো মোটামুটি এতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। তো এবারে এবারে আবারও আমরা নতুন পরিবর্তনকে দেখব, নতুন পরিবর্তন কি কি আছে। তো বন্ধুরা, তারপরে আমরা যখন এগিয়ে গেলাম দুটোর সময়, তখন এখানে মহেশখালী, মায়ানমার, ত্রিপুরা, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি উপজেলা, এখানে আপনার রয়েছে ঢাকা, বরিশাল, পিরোজপুর, খুলনা, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এখানে ধানবাদ, রাঁচি, রাউরকেল্লা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা নতুন করে পরিবর্তন পাচ্ছি। মোটামুটি আমরা যেটুকু দেখতে পাচ্ছি সেইটুকু কিন্তু বৃষ্টিপাতের একটা নতুন একটা স্পেল শুরু হতে চলেছে। মানে একটা যে ঘাটতি ছিল সে ঘাটতি মিটে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নতুন পরিবর্তনের সাথে সাথে। নতুন পরিবর্তন কবে থেকে হচ্ছে আমরা সেটা দেখব বা দেখাবো। তিরিশ তারিখ থেকে হচ্ছে না একত্রিশ থেকে হচ্ছে? বন্ধুরা, আমরা কিন্তু ভালো মতনই একটা পরিবর্তনকে পাচ্ছি। তিরিশ তারিখ থেকেই মাঝে মধ্যেই পরিবর্তনকে লক্ষ্য করছি এবং মাঝে মধ্যেই বৃষ্টির দেখা মিলতে চলেছে। আমরা একত্রিশ তারিখের দিকে এগোচ্ছি। একত্রিশ তারিখ কিন্তু পরিবর্তন হচ্ছে। একত্রিশ তারিখ দেখুন একদম এখানে পশ্চিমাঞ্চলে বৃষ্টি, কলকাতা, হলদিবাড়ি, গোসাবা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন, এগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা। তারপরে দেখুন এইখানে দেখুন পরিবর্তন দেখতে পাচ্ছেন, এখানে পরিবর্তন, পরিবর্তনটা দেখুন একদম ভালো পরিমাণে পরিবর্তন। চাকুলিয়া, বিড়িবাদা, এখানে আপনার রয়েছে জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, এখানে আপনার চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে একটা মেঘের ভাব কিন্তু রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো তারপর আমরা এটাকে প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর কী কী পরিবর্তন হচ্ছে, নতুন করে নতুন করে পরিবর্তন হচ্ছে, দেখছেন নতুন করে পরিবর্তন। এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জলেশ্বর, বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা, মন্দারমণি, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে আপনার রয়েছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, লালমোহন, এখানে রয়েছে কলাপাড়া, খেপুপাড়া, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি উপজেলা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এক তারিখ। দেখুন যত এগিয়ে নিয়ে যাচ্ছি তার কিন্তু শক্তি বাড়িয়ে বাড়িয়ে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মৌসুমি বায়ু ট্রাপ, অর্থাৎ মৌসুমি বায়ু আরও একবার কিন্তু সক্রিয় কিন্তু হতে চলেছে, আরও একবার সক্রিয়তা লাভ করতে চলেছে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের দাপট কিন্তু থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আরও একবার আমরা দেখাচ্ছি। এক তারিখ বৃহস্পতিবার আমরা আগস্টের এক তারিখ কিন্তু বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, এখানে আপনার রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, চাকুলিয়া, এখানে আপনার হলদিয়া, এখানে রয়েছে কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর। দেখুন দর্শক বন্ধুরা, এই যে আমরা বারে বারে জায়গাগুলো বলছি, আপনাদের হয়তো শুনতে খারাপ লাগতে পারে। আমরা দেখুন ডেট ভিত্তিক, অর্থাৎ একত্রিশ একত্রিশ তারিখ কোথায় হবে বলছি, এক তারিখ কোথায় হবে বলছি এবং দু তারিখ কোথায় হবে বলছি, সেই ক্ষেত্রে জায়গাগুলো বলতে হচ্ছে। এখানে কিন্তু একটু ক্ষমা করবেন, জায়গাগুলো অবশ্যই উল্লেখ করা উচিত। তো সেই ক্ষেত্রে আমরা জায়গাগুলো বলছি। তো সেই ক্ষেত্রে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, এটা কিন্তু এক তারিখ। এখানে হলদিবাড়ি, গোসাবা, এখানে খেপুপাড়া, এখানে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মোটামুটি প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে, তারপরে সরে যাচ্ছে, পশ্চিমের দিকে সরে যাচ্ছে। এইখানে দেখুন দুর্গাপুর, দেওঘর, ধানবাদ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, নতুন পরিবর্তন হচ্ছে। নতুন পরিবর্তনের সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা আরও পরিবর্তনকে দেখতে পাবো নেক্সট টাইমে, নেক্সটটাতে আরও বড় বড় পরিবর্তন আসবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এইখানে দেখুন পরিবর্তন পরিবর্তন হয়ে যাচ্ছে। চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত। তো দু তারিখ, দু তারিখ আগস্টের দু তারিখ ফের আসছে ভারী বৃষ্টি। জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ধানবাদ, রাঁচি, গয়া, এই সমস্ত জায়গার উপরে, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপরে কিন্তু এখানটা রয়েছে পশ্চিমের পশ্চিমের জেলাগুলোর উপরে এফেক্টেড দেওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বরিশালের দিকেও বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু আরও একবার আমরা কিন্তু জোরপূর্বক কিন্তু একটা আপডেট কিন্তু পাচ্ছি। কিন্তু আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। আজকে সারাদিনে টেম্পারেচার কেমন থাকতে পারে আমরা টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছি। আজকে টেম্পারেচার টেম্পারেচারটা কীরকম থাকতে পারে। তো বন্ধুরা, টেম্পারেচার নিয়ে সেরকম বড় কিন্তু কিছু ব্যাপার নেই। টেম্পারেচারে আমরা একদম নর্মালিটি ভাব, সেরকম একদম যে হিট ওয়েভ কন্ডিশন সেরকম কোনো ব্যাপার কিন্তু এই মুহূর্তে আমরা চোখে দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা আরেকবার চলে যাব এই মুহূর্তে মেঘমালা মোড়ে। মেঘমালা মোড়ে গেলে কখনো মেঘ, কখনো ঝিরঝিরি বৃষ্টি, কখনো কিন্তু মেঘলা weather, কখনো আংশিক মেঘলা weather, এইভাবে কিন্তু সারাদিনের পরিস্থিতি কিন্তু থাকবে। আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো মোটের উপরে আমরা যেটা পাচ্ছি যে আগামী দিনে বৃষ্টিপাত আসছে, এগিয়ে আসছে বৃষ্টি, নতুন করে পরিবর্তন হতে চলেছে। তো মোটামুটি বন্ধুরা এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।